আজকে তো আমাদের নামাজ নাই, ঠিক না?
নামাজ নাই, ঠিক না?
নামাজ পড়তেও চাই না। বহু মানুষ হয়তো মাগরিবের পরে যে আলোচনা করছেন হযরত মাওলানা মিজানুর রহমান মুনিরি সাহেব, আলোচনা শুনছে, বাকি নামাজটা কপালে জোটে নাই।
মানুষ হয়তো আলোচনা করছেন মুনিরি সাহেব, কপালে জোটে নাই।
বিভিন্ন জায়গায় আমরা দেখি মসজিদের সামনে খেলার আয়োজন করা হয়, খেলা মানে খেলে, খেলাধুলা করে, কিন্তু নাফরমান তার অন্তরের মধ্যে, তার দিলের মধ্যে, তার গঠনের মধ্যে নামাজটা জোটে না।
আয়োজন করা হয়, খেলাধুলা করে, কিন্তু নাফরমান দিলের মধ্যে নামাজটা জোটে না।
আপনারা যারা এখানে বসছেন, আমরা যারা বসছি,
আমরা যারা বসছি,
আমাদের ঘরের অবস্থাগুলা কি, আমাদের সমাজের অবস্থা কি, আমাদের ফ্যামিলির পারিবারিক জীবনের অবস্থাটা কি, আমরা সকলেই জানি।
অবস্থাগুলা কি, অবস্থা কি, অবস্থাটা কি, সকলেই জানি।
আমি বলে দিতে হবে, বহু জায়গায় আলোচনায় গেলে বলে যে হুজুর ছেলে মেয়েদেরকে একটু নসিহত কইরেন।
গেলে বলে নসিহত করেন।
আচ্ছা, ছেলে মেয়েদেরকে যদি ভাড়া করে হুজুর আইনা ওয়াজ করায়, নসিহত শোনানো হয়, যেতটুক লাভ হবে, আপনি বাবা আপনি মা যদি তাকে বুঝান, তাকে বলেন, তার থেকে হাজার গুণ বেশি লাভ হবে।
শোনানো হয়, লাভ হবে। তাকে বলেন, বেশি লাভ হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগিতে এমন কোনো হাদিস নাই যেই হাদিসের মধ্যে আসছে যে ভারত থেকে যদি হুজুর আইসা বাংলাদেশে বয়ান করে আর দোয়া করে যায় বাংলাদেশের মানুষের জন্য, ওই দোয়া আল্লাহ কবুল করবে এমন কোনো হাদিস নেই।
জিন্দিগিতে আসছে বয়ান করে মানুষের জন্য, কোনো হাদিস নেই।
কিন্তু মা আর বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা বিনা পর্দায় দোয়াটা কবুল করেন।
দোয়াটা কবুল করেন।
আমাদের সন্তানগুলা নষ্ট হওয়ার পিছনে একটা মাত্র কারণ,
সন্তানগুলা একটা মাত্র কারণ,
সেই কারণ হলো অসৎ বন্ধু।
কারণ হলো অসৎ কি বন্ধু?
কি বন্ধু? আপনি বাবা হিসেবে, আপনি মা হিসেবে, আপনার মেয়ে 24 ঘন্টা কোথায় কোথায় ঘুরতেছে, তার কলেজের টাইম কখন, মাদ্রাসার টাইম কখন, আপনি একজন গার্জিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে এটা আপনার দায়িত্ব।
মা হিসেবে ঘুরতেছে, টাইম কখন, আপনি এটা আপনার দায়িত্ব।
4টা পর্যন্ত স্কুলে থাকবে, কলেজে থাকবে, বাড়িতে আসতে কতটুক সময় লাগবে, এরপরে সে দেরি হলে খোঁজখবর নেওয়া, কেন আসলো না।
কলেজে থাকবে, সময় লাগবে, পরে কেন আসলো না,
আবার স্কুলে পাঠাইছেন, মাদ্রাসায় পাঠাইছেন, মাদ্রাসায় পাঠানোর পর গেল কি না খোঁজখবর নেওয়া একজন সচেতন বাবা হিসাবে, অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব।
পাঠাইছেন, খোঁজখবর নেওয়া একজন সচেতন হিসাবে আপনার দায়িত্ব।